নমস্কার বন্ধুরা, NP চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি বৈরালী মাছের বাটি চচ্চড়ি কীভাবে বানিয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। দেখেন কত সুন্দর কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন আপনারা, খুবই টেস্টি এবং খুবই সুন্দর হয়। মাছটাও নদীর ছিল, তার জন্য আমি আলু ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। ভাজি যেরকম করে খায় সেরকম করে আলুটাকে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি আদা থেতো করা রসুন, রসুনের কয়েকটা কোয়া। এখন দিয়েছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। একটু দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, সামান্য পরিমাণ, এটাতে অনেক বেশি মশলার তেমন কোনো প্রয়োজন হয় না। এখন দিচ্ছি তেল, আমি সাদা তেলেই করছি, এটা সরিষার তেলেই ভালো হয়। এখন সবগুলোকে ভালোভাবে মেখে নেব। আমি সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। একটু কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো একটু। এখন দিয়ে দেবো মাছগুলো, বৈরালী মাছ। আমাদের এলাকায় এটাকে বৈরালী মাছই বলে, আপনাদের এলাকায় কী নামে বলে আমাদের কমেন্ট করে জানাবেন। এখন সবগুলো ভালোভাবে মেখে নেব মাছটা দিয়ে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি তেল। আমি লোহার কড়াইয়ে রান্না করতেছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন সবগুলো দিয়ে দেব। একটু উল্টো পাল্টো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু সামান্য জল দিয়ে দেব।
ঢেকে দিচ্ছি। জলটা যখন এদিক সিদ্ধ হয়ে যাবে, এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, একদম মিডিয়াম। জলটা শুকিয়ে যাবে, তখন বোঝা যাবে যে ওপাশটা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে দেব। একদম আলতো করে উল্টে দিতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। এই মাছটা এমনিতেই একটু নরম। উল্টে দিয়ে ওদিকটা হওয়ার জন্য আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে যে নামিয়ে নিয়েছি। Thank you বন্ধুরা।